সারফারাজ যে একজন এমপি এই কথাটি কর্ণপাত হতেই পিহুর বুকের ভেতরটা কেমন যেন ধরফর করে উঠল। ভিড়ের মাঝেই দাঁড়িয়ে সবকিছু দেখছিল সোনালি আর সোমা। সোমা দাঁতে দাঁত চেপে বলল, যেই জায়গায় আমার মেয়ের থাকার কথা ছিল সেই জায়গায় এখন ওই পোড়ামুখীটা আছে। আমার ভেতরটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। সোনালি কটাক্ষ ছোড়ার মতো করে বলল, এসেছি পর থেকে তো কম চেষ্টা করলাম না, কতজনের সাথে যেচে গিয়ে কথা বললাম, কিন্তু এখানকার সবাই যেন ইংরাজি বিজ্ঞানী, কথায় কথায় ইংরাজি ঝেড়ে দেয়, যার জন্যই তো কারোর সাথে লম্বা সময় নিয়ে কথা বলতে পারিনি, আর কাউকেই আমার রূপের জালে ফাঁসাতেও পারলাম না। কিন্তু ওই পোড়ামুখীটা ও তো আমার মতো এত সুন্দর করে সেজেগুজেও আসেনি, তবুও কিভাবে এক কোপেই একজন এমপিকে নিজের জালে টেনে নিল মা। আর এমপি সাহেব ও কেমন যে মেয়ের হাতে থাপ্পড় খেল, তাকে উল্টো অপদস্থ না করে নিজের জিনিস বলে দাবি করছে সকলের সামনে, কত মধুমাখা কথা বলছে। এদিকে সারফারাজ চারপাশে ওর তীক্ষ্ণ দৃষ্টি বুলিয়ে গার্ডসদের নির্দেশ দিল, পুরো এরিয়া এখনই সিল করে দাও, একটা প্রাণীও যেন এখান থেকে বের হতে না পারে, সিকিউরিটি ডাবল করে দাও। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ল সারফারাজের গার্ডসরা। ভিড়ের মধ্যে চাপা গুঞ্জন শুরু হয়েছে। পিহুর হাত এখনও বন্দি সারফারাজের শক্ত হাতের মুঠোয়। পিহু আপ্রাণ চেষ্টা করছে নিজের হাত ছাড়ানো, কিন্তু সারফারাজের মুখে এ নিয়ে কোনো ভাবান্তর লক্ষণীয় হচ্ছে না। সেই সময় পিহুর বাবা জবরুলের ছোটবেলার বন্ধু আশরাফ সাহেব, মূলত যার মেয়ের বিয়ে উপলক্ষে পিহুদের এখানে আসা, তিনি সামনে এসে দাঁড়ালেন। সারফারাজই আশরাফ সাহেবকে ডেকে পাঠিয়েছিল। সারফারাজ কড়া কণ্ঠে আশরাফ সাহেবকে জিজ্ঞেস করল, পুরো জায়গাটা কি সিসিটিভি ক্যামেরার আওতায় আছে আশরাফ সাহেব? আশরাফ সাহেব মাথা নাড়িয়ে সম্মতি জানালে সারফারাজ বলল, এক্ষুনি আমাকে এই জায়গার সম্পূর্ণ ফুটেজটা এনে দেওয়ার ব্যবস্থা করুন। আশরাফ আর এক মুহূর্তের জন্য না দাঁড়িয়ে ছুটে চলে গেলেন ফুটেজ আনতে। সারফারাজ ওর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আহাদকে উদ্দেশ্য করে বলল, আহাদ, একটা প্রজেক্ট সেট করার ব্যবস্থা করো কুইক। আহাদও তার কাজে চলে গেল। পিহু তখনও হাত ঝাঁকাচ্ছে, অন্য হাত দিয়ে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছে। ক্লান্ত হলেও হাল ছাড়ছে না সে। সারফারাজ পিহুর দিকে তাকিয়ে হাসি দিয়ে বলল, এই বৃথা চেষ্টা এবার থামাও প্রিটিহার্ট। সারফারাজ ইউসুফ খান একবার কোনো কিছুতে হাত ছোঁয়ালে সেই জিনিসটা অটোমেটিক তার দখলে হয়ে যায়। সেখানে তুমি তো রক্ত মাংসে গড়া গোটা একটা মানুষ।
আমার কঠিন মনের গভীরতম জায়গাটা পর্যন্ত স্পর্শ করতে পেরেছ তুমি। এখন আমার থেকে তোমার মুক্তি তো সম্ভব না। শুনে রাখো, খুব শীঘ্রই তোমাকে আমার অর্ধাঙ্গিনী রূপে গ্রহণ করব আমি। তারপর আমার মৃত্যু হলেও তোমার পিছু আমি ছাড়ব না। আমার শারীরিক অস্তিত্ব হয়তো মাটির নিচে বিলীন হয়ে যাবে, কিন্তু এই যে আমার একটা আলাদা পরিচয় আছে এই ক্ষণস্থায়ী পৃথিবীর বুকে, সেই পরিচয়ের ভার তোমার সাথে জুড়ে থাকবে সর্বক্ষণ। এই পরিচয়ের মৃত্যু কখনো সম্ভব হবে না। তখনও মানুষ তোমায় বলবে, ওই দেখো এমপি সারফারাজ ইউসুফ খানের বুঝাচ্ছেন। পিহু একবার ঢোক গিলল। তারপর তেজি কণ্ঠে চিৎকার করে বলল, অনেকক্ষণ ধরে আপনার এসব অসভ্যতাম সহ্য করছি, আর সম্ভব না। হাত ছাড়ুন, নয়তো আমি। সারফারাজ ভ্রুকুচকে পিহুর দিকে একটু ঝুঁকে চাপা স্বরে বলল, অসভ্যতাম কাকে বলে এবং কত প্রকার তা বিয়ের পর প্র্যাকটিক্যালি জানতে পারবে প্রিটি হার্ট। এখন তো জাস্ট ট্রেলার দেখাচ্ছি, আমারও তো টুকটাক লজ্জাটজ্জা আছে নাকি? সারফারাজের এবারের বলা কথায় পিহুর এবার সব ধৈর্যের সীমা যেন বাঁধ ভেঙে ফেলল। পিহু মুখে আর কিছু না বলে যেই হাত দ্বারা সারফারাজ পিহুর হাত ধরে আছে সেই হাতের উপরিভাগে কামড় বসিয়ে দিল পিহু। চারপাশে উপস্থিত সবাই এবার অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল যেন। কিন্তু সারফারাজ ওর মুখ দিয়ে কোনো শব্দ বের করল না। নিজের অন্য হাত মুষ্টিবদ্ধ করে এই অসহনীয় যন্ত্রণাও সে চুপচাপ সহ্য করে নিল। পিহু যখন দেখল সারফারাজ এখনও ওর হাত ছাড়ছে না, তখন সে হতাশ হয়ে মুখ তুলে নিল। পিহুর চোখে মুখে হতাশার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। পিহু সারফারাজের হাতের কামড় বসানো জায়গার দিকে তাকিয়ে মনে মনে বলল, কামড়ের জায়গায় দাঁতের দাগ পড়ে গিয়েছে, লাল হয়ে উঠেছে, রক্ত তো বেরোচ্ছে, তবুও এই মানুষটা নির্বিকার হয়ে আছে কিভাবে? এ কেমন লোক? শরীর কি পাথরের তৈরি নাকি? এত যন্ত্রণা সয়ে গেল তবুও আমার হাত ছাড়ল না। সারফারাজ নিচু গলায় বলল, সর্বোচ্চ চেষ্টাটা করা শেষ? পিহু মাথা নিচু করে ফেলল। সে খুব ভালোভাবেই বুঝে গিয়েছে যে সে নিজেকে মুক্ত করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সারফারাজ নিজে ওর হাত ছাড়ছে। ঠিক তখনই আশরাফ সাহেব সিসিটিভি ফুটেজের পেনড্রাইভটা নিয়ে আবারও সারফারাজের সামনে দাঁড়িয়ে ওর দিকে তা বাড়িয়ে দিলেন। আহাদ ইতিমধ্যেই প্রজেক্টরটা সেট করে ফেলেছে। সারফারাজ পেনড্রাইভটা আহাদকে দিয়ে প্রজেক্টরে চালানোর নির্দেশ দিল। প্রজেক্টরে ফুটেজ ভেসে উঠল। সবার দৃষ্টি এবার স্থির হল প্রজেক্টরের উপর। পিহুর সারফারাজকে থাপ্পড় মারার আগের মুহূর্তগুলোতে দেখা গেল, একজন কালো কোট প্যান্ট পরিহিত লোক পিহুর খুব কাছে এসে ওর কোমর স্পর্শ করেছে। কিন্তু ক্যামেরায় কেবল লোকটির পিছন অংশ দেখা যাচ্ছে, মুখটা দেখা গেল না। সারফারাজ তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে লোকটার প্রতিটি অঙ্গভঙ্গি লক্ষ্য করল। তৎক্ষণাৎ সারফারাজের চোয়াল শক্ত হয়ে এল। সে চিৎকার করে একটা নাম উচ্চারণ করল, রায়হান পাটোয়ারি। সবার মধ্যে ভীতির মাত্রা কয়েক ধাপ বেড়ে গেল। পিহু লজ্জায় মাথা আর তুলতে পারছে না, কারণ সে ভুল করেছে। ভুল মানুষকে থাপ্পড় দিয়েছে, অপমানমূলক কথা শুনিয়েছে, কামড় পর্যন্ত দিয়ে তার হাত ক্ষত করে দিয়েছে। এই লজ্জা রাখার জায়গা পিহু খুঁজে পাচ্ছে না। পরক্ষণেই দুইজন গার্ডস একজন মধ্যবয়সী পুরুষকে ধরে নিয়ে এলো সারফারাজের সামনে। লোকটির চোখে মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠেছে। একজন গার্ড বললেন, বস, উনি নিয়ম ভেঙে পালাতে চাইছিলেন, তাই আমরা ওনাকে ধরে আনলাম। মুহূর্তেই সবার দৃষ্টি স্থির হল সেই লোকটির উপর। এই লোকটিই সে যার নাম সারফারাজ একটু আগে উচ্চারণ করেছে। সারফারাজ পিহুর হাত ধরে থাকা অবস্থাতেই ওকে নিয়ে রায়হান পাটোয়ারির দিকে খানিকটা এগিয়ে এসে কড়া স্বরে বলল, এক পা কবরে পড়েছে, তবুও মেয়েদের সাথে অসভ্যতাম করার মতো নোংরা স্বভাব গেল না আপনার। আগেরবার আপনার মেয়ে আমার পায়ে পড়ে বলেছিল শেষবারের মতো আপনাকে মাফ করে যেন আমি দ্বিতীয় একটা সুযোগ দিই। আমি দিয়েছিলাম, কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না। আপনার ক্ষেত্রেও সেই কথা ফলে গেল। রায়হানের কলিজা কাঁপছে। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে কিছুটা তেজ নিয়ে বললেন, আমি এবার কোনো অন্যায় করিনি। আর ফুটেজে তো লোকটির মুখও দেখা যাচ্ছে না। তাহলে আমাকে এভাবে ধরে আনার মানে কি? নিশ্চয়ই আমাকে ফাঁসানো হচ্ছে। সারফারাজ ভ্রু উঁচিয়ে ঠান্ডা গলায় বলল, তাই নাকি? সে পিহুর হাত ধরেই রায়হানের আরও একটু সামনে এসে দাঁড়াল। গার্ডসদের উদ্দেশ্য করে বলল, ঘুরাও এনাকে। গার্ডসরা রায়হানকে ঘুরিয়ে ধরতেই দেখা গেল তার ঘাড়ে সাপের একটা ট্যাটু আঁকা রয়েছে। সারফারাজ প্রজেক্টরে থাকা লোকটির ঘাড়ের অংশ জুম করতে বলল আহাদকে। অতঃপর ফুটেজের লোকটির ঘাড়েও ঠিক একই ট্যাটু সকলের সামনেই দৃশ্যমান হল। সবার চোখের সামনে যখন প্রমাণ জল জল করছে তখন রায়হানের অস্বীকার করার আর কোনো সুযোগ রইল না। রায়হান এবার সারফারাজের সামনে হাঁটু ভেঙে বসল। অনুনয়ের স্বরে বললেন, ক্ষমা করে দিন এমপি সাহেব, আমি আপনার পায়ে পড়ছি। আমি অনেক বড় অন্যায় করছি। আমার এবারের মতো ক্ষমা করে দিন। কথা দিচ্ছি আর কখনো এমন কাজ কর। সারফারাজ গর্জে উঠে বলল, ক্ষমা পাওয়ার জন্য যোগ্যতা থাকা লাগে যা আপনার নেই। একবার ক্ষমা করেছিলাম, একবার সুযোগ দিয়েছিলাম নিজেকে শুধরে নেওয়ার, কিন্তু আপনি শুধরাননি। কারণ আপনি শুধরানোর মতো মানুষ না। তাই এবার আর ক্ষমা হবে না আপনার। উপস্থিত সবাই বলে উঠল রায়হানকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়, তাকে যেন ক্ষমা করা না হয়। সারফারাজ ওর গার্ডসদের উদ্দেশ্য করে বলল, তাকে থানায় নিয়ে যাও। আইন তাকে তার কর্ম অনুযায়ী শাস্তি প্রদান করবেন। নারীদের সাথে ঠিক কেমন আচরণ করা উচিত, তাদের দিকে কেমন নজরে তাকানো উচিত তা প্র্যাকটিক্যালি বুঝিয়েও দিবেন। সঙ্গে সঙ্গে কয়েকজন গার্ডস মিলে রায়হানকে বহিরাগত রাস্তার দিকে অগ্রসর হতে শুরু করলেন। রায়হান চিল্লিয়ে ক্ষমা চাচ্ছেন, কিন্তু তার চিৎকার উপস্থিত কেউ কানে তুলছে না। সারফারাজ এবার সকলের উদ্দেশ্য বলল, সাময়িক বিশৃঙ্খলার জন্য আসল অনুষ্ঠান থেমে রয়েছিল। আশরাফ সাহেব বিবাহকার্য শুরু করতে বলুন কাজী সাহেবকে। আর আপনারাও নিজেদের মতো এনজয় করুন। অতঃপর সবাই পূর্বের ন্যায় গল্পগুজবে ব্যস্ত হয়ে পড়ল। এখনের পরিবেশ দেখে কেউ বলতেই পারবে না একটু আগে কত বড় একটা বিশৃঙ্খলা ঘটে গিয়েছে এখানে। পিহু নিচু স্বরে বলল, আমাকে ক্ষমা করবেন এমপি সাহেব। আমি আমার কাজ ও আচরণের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। সারফারাজ পিহুর হাতটা ধরা অবস্থাতেই ওকে হালকা টানল নিজের দিকে। এখনও ওদের মাঝে এক হাত সম পরিমাণ দূরত্ব বিরাজ করছে। পিহুর বুকের ভিতরের ধরফরানো ভাবটা বেড়ে গেল পাল্লা দিয়ে। পিহু চোখ তুলে তাকাল সারফারাজের দিকে। সারফারাজ হালকা হেসে বলল, যদি ওই দুঠোঁটের ভাঁজ থেকে ভালোবাসি শব্দটা বের করতে পারো তাহলে আজকের জন্য তোমায় মাফ করে দিতে রাজি আছি আমি। এই বলে সারফারাজ একবার চোখ টিপ দিল পিহুকে। পিহুর মুখ অটোমেটিক হা হয়ে গেল সারফারাজের এরূপ কথায় ও কাজে। পিহু সঙ্গে সঙ্গে নিজের দৃষ্টি সরিয়ে নিয়ে বলল, এবার অন্তত হাত ছাড়ুন আমার। এরপর থেকে বোরখা হিজাব ব্যতীত বাসার বাহিরে পা রাখবে না। যদি রাখো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। কথাটা মাথায় থাকে যেন। পিহু কোনো প্রত্যুত্তর করল না। সেই সময় সোনালি আর সোমা একসাথে সেখানে এসে দাঁড়াল। সোনালি নিজের বত্রিশ পাটি দাঁত বের করে সারফারাজের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সারফারাজের দৃষ্টি কেবল পিহুর উপরেই স্থির। সোমা হাসি মুখে বললেন, আমি পিহুর মা, আর ও আমার মেয়ে সোনালি, পিহুর বড় বোন। সোনালি বিয়ে না দেওয়া পর্যন্ত পিহুর বিয়ে দিবেন না ওর বাবা না। সারফারাজ স্বাভাবিক কণ্ঠেই বলল, তাহলে বড় আপাকে বিয়ে দিয়ে দিন যত দ্রুত সম্ভব। যদি দেখছি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সময় নিচ্ছেন তাহলে আপনাদের রুলস রেগুলেশন মানার প্রয়োজন আমি মনে করব না। আর নিজের হবু অর্ধাঙ্গিনীকে আপনাদের ঘরের সোপিচ বানিয়ে ফেলে না রেখে সোজা নিজের ঘরে তুলে নিয়ে যাব। সারফারাজকে এতটা কাছে থেকে দেখার পরেই সোনালি ওর উপর একদফা ক্রাশ খেয়ে বসেছিল। ক্রাশের মুখে নিজেকে বড় আপা বলে সম্বোধিত হতে দেখার মতো দুঃখ বোধ হয় এই পৃথিবীতে দ্বিতীয় কিছুতে নেই। সোনালি মুখের অবস্থা এখন তেমনি হয়ে দাঁড়িয়েছে।
সোমাও পুরোপুরি চুপ হয়ে গিয়েছে। একটু আগে পর্যন্ত তিনি ভেবেছিলেন সোনালীকে এখনও যদি সারফারাজের সামনে নিয়ে গিয়ে দাঁড় করানো যায় তাহলে ওর ফর্সা গায়ের রং আর এত সুন্দর সাজসজ্জা দেখে সারফারাজের মন পিহুর থেকে সরে সোনালির উপর স্থির হবে। কিন্তু সারফারাজের কথা একেবারে সোমার মুখ যেন ঝামা দ্বারা ঘষে দেওয়ার মতো করে বন্ধ করে দিল। আশরাফ সাহেবের মেয়ের বিবাহকার্য সম্পন্ন হলে সারফারাজ পিহুকে সঙ্গে নিয়ে ভিআইপি টেবিলে বসে একসাথে খাবার খেল। আর সোমা সোনালীকে বাকিদের মতো বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবার খেতে হল। সোনালির মনে হচ্ছে সে খাবার না বিষ খাচ্ছে। ভিতরটা নয়তো এত জ্বলার কথা না পিহুর প্রতি এমপি সাহেবের এত টান, এত কেয়ার করা দেখে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে সকল অতিথিরা নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লে সারফারাজ পিহুকে বলল, আমার গাড়ি তোমায় তোমার বাসা পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। ওই গাড়িটা সর্বক্ষণ তোমার বাড়ির পাশেই থাকবে। বাহিরে যাওয়ার প্রয়োজন মনে করো যদি ওই গাড়িতে করেই যাবে এবং ওই গাড়ি করেই আবার বাড়িতে ফিরবে। পিহু বলল, আমি আপনাদের মতো কোনো হাইফাই এলাকাতে থাকি না, আর না আমার পরিবার কোনো হাই সোসাইটি থেকে বিলং করে যে আমাদের বাড়ির সামনে কোটি টাকা মূল্যের গাড়ি দাঁড়িয়ে থাকলেও আশেপাশে থাকা লোকেরা তা দেখে কিছু বলবে না। আমি লোকমুখের কথাকে অনেক ভয়ে পাই এমপি সাহেব। এই বিষয়টা আমাকে অনেক গভীরভাবে আঘাত করে। তাই আপনার এই আমার যাতায়াতের সুবিধার জন্য দেওয়া দয়ার গাড়িটা আমার লাগবে না। আমি সবসময় অটোরিকশাতে কিংবা পায়ে হেঁটে চলাচল করে অভ্যস্ত। এই অভ্যাসেই আমি সই। পিহু এত সময় কথাগুলো সারফারাজের দিকে না তাকিয়ে বলে গিয়েছে একনাগারে। পিহুর অবাধ্যতামূলক কথা শুনে সারফারাজের রাগে ঘাড়ের সূক্ষ্ম রগগুলো স্পষ্ট হয়েছে। সারফারাজ ধমকের স্বরে বলল, আজ অবাধ্যতামূলক কথা মুখ দিয়ে বের করেছ, প্রথমবার জন্য মাফ করে দিলাম। নেক্সট টাইম আবার যদি আমার কোনো কথার পিঠে একটা অবাধ্য শব্দ ওই মুখ দিয়ে বের হতে শুনি তাহলে জিহ্বা টেনে কেটে কপালের মাঝখানে পেরেক দিয়ে গেঁথে দিব। তখন না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। সারফারাজের হাড় হিম করে দেওয়ার মতো ধমকের স্বরে বলা কথা শুনে পিহুর কলিজা পর্যন্ত কেঁপে উঠল যেন। সারফারাজ পিহুর দিকে হালকা ঝুঁকে বলল, এমপি সারফারাজ ইউসুফ খানের হবু বউয়ের চরিত্রের দিকে আঙুল উঠাবে যে তার অস্তিত্ব এই পৃথিবীর বুক থেকে মুছে ফেলতে আমার খুব বেশি সময় লাগবে। প্রিটি হার্ট, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। তখনই সোমা আর সোনালি এসে উপস্থিত হলে সারফারাজ সোমার দিকে তাকিয়ে বলল, আরে হবু সৎ শাশুড়ি আম্মা আর বড় আপা যে, খাওয়া দাওয়া ভালো হলো তো আপনাদের? সোনালির এবার ইচ্ছে করছে নিজের চুলগুলো নিজেরই টেনে ছিঁড়ে ফেলতে। দাঁত দিয়ে নিচের ঠোঁট শক্তভাবে কামড়ে ধরে রাগে বের হয়ে আসতে চাওয়া নিজের কান্নাকে নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা সে করছে। সোমা জোরপূর্বক হেসে বললেন, হ্যাঁ, ভালো হয়েছে। আমার হবু বউয়ের যত্নে কোনো ত্রুটি যেন না হয় হবু সৎ শাশুড়ি আম্মা। যদি ভুলেও এমন কিছু হয়ে যায় তাহলে আপনাদের লম্বা সালাম জানিয়ে বিশেষ একটা জায়গায় নিয়ে গিয়ে খাতিরদারি করার ব্যবস্থা করব আমি। সোমা শুকনো ঢোক গিলল এবার। সারফারাজ পিহুর দিকে তাকিয়ে বলল, বাড়ি যাও তাহলে প্রিটিহার্ট। আমি ছেড়ে দিতাম, কিন্তু জরুরি একটা কাজ অসমাপ্ত রয়ে গিয়েছে। তা সমাপ্ত না করা পর্যন্ত মনের ভিতর তৃপ্তি জিনিসটা আসবে না। পিহু আর এক মুহূর্তের জন্য দাঁড়াল না। দ্রুত পায়ে গেইটের দিকে অগ্রসর হল। পিছন পিছন সোমা আর সোনালিও গেল। গেইটের সামনে দাঁড় করিয়ে রাখা সারফারাজের একটা ব্লু বিএমডব্লিউ কারের দরজা গার্ডস খুলে দিলে পিহু, সোমা আর সোনালি সেখানে উঠে বসল। অতঃপর গাড়িটি রওনা হল পিহুদের বাড়ির রাস্তা ধরে। আহাদ সারফারাজের পাশে এসে দাঁড়িয়ে বলল, বস, এখন তাহলে আপনি সেখানে যাবেন কি? সারফারাজ চোয়াল শক্ত করে বলল, হুম, চলো। অতঃপর সারফারাজও নিজ গাড়িতে উঠে বেরিয়ে পড়ল অসমাপ্ত বিশেষ কাজটির সমাপ্তি ঘটিয়ে নিজের মনকে তৃপ্তি দেওয়ার উদ্দেশ্যে।